সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবজি ভালো আছে বেটা?
আল্লাহ ভালো রেখে।
কী নাম জানো বাপ?
আমার নাম লিয়াকত,
লিয়াকত আলী। তোমার আব্বার নাম কি?
মৃত সলেমান মণ্ডল,
মৃত সলেমান মণ্ডল। গ্রাম
সুবদিয়া।
সবদিয়া। গ্রাম ইয়া মাঠের নামটা কি?
এই মাঠের নাম বাগান মাঠ।
বাগান মাঠ।
বাগান মাঠ।
তো আমরা এখন কথা বলছি তো ভুট্টা জমি নাকি? কি ভুট্টাটা?
এটা হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন ভুট্টা। হাসান পঞ্চান্ন ভুট্টা কয় বিঘা লাগাইছো?
আমি সাড়ে তিন বিঘে লাগাইছি।
সাড়ে তিন বিঘা। গত পরশু দিনও তো বীজ নিয়ে আসলে ওইটা দিয়েই।
হ্যাঁ, ওটা দিই।
তো যাই হোক, সাড়ে তিন বিঘা জমি লাগাইছে। এটা কতদিন বয়স এই ভুট্টাটা লাগানে?
এটা কতদিন হবে? এক মাস হবে। মাসখানেক হবে না?
মাসখানেক হবে।
মাসখানেক হবে।
তো যাই হোক, এখন আমি একটা জিনিস বলি, তোমাদের সাথে কোনো কথাও হয়নি। তোমরা যে এই যে নতুন একটা বীজ করেছো, মানে আমার নাম শুনে, যেহেতু তুমি মামা শহর হও, তো সেই সম্পর্কে ধরে নিলাম যে আমার কথা হয়তো তা সেইভাবে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি। তবে আলম বেশ কিছু বীজ বিক্রি করছে, আর বাবাজির সাথে প্রথমের দিকেই বলছিলাম, তোমারও বলছিলাম। তো যাই হোক, আমি অত কথা না বলি এখন একটা কথা বলি যে ভুট্টা আজকে পর্যন্ত এক মাস লাগানে, আসলে ভুট্টার পরিস্থিতি কি যদি শুরু থেকে শেষ পর্যন্ত?
শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত ভালো, কোনো রোগ বাগও নেই, আর গাছের গোটও ভালো, গতও ভালো, গতও ভালো
গোটও ভালো, গতও ভালো, মানে অন্য অন্য জাত তো এই মাঠে আছে, তাহলে অন্য অন্য জাতের থেকে হাসান পঞ্চান্ন কোনো পার্থক্য কিছু বোঝা যাচ্ছে নাকি?
আছে। না না, হাসান পঞ্চান্ন আমার কাছে ভালো লাগছে, মনে হচ্ছে ভালো।
ভালো লাগছে? সেই ভালোটা কি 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 জন্য ভালো লাগছে?
ভালো মানে এর বললাম তো, যে গাছের যে গ্রোথ, চেহারা, কোনো রোগ বাগ নেই, কোনো রোগ মুক্ত।
হুম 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 রোগমুক্ত, রোগ রোগমুক্ত।
এটাই।
আর
আবার কি বলবো,
তো যাই হোক, আমি এখন একটা জিনিস বলি যে জার্মিশন কত পার্সেন্ট ভাবছি?
জান মিশন আমার কাছে মনে আছে পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট কম। তা আমরা দেখছি যে গাছের ভিতরেও তো সব একই রকম, মানে মোটা চিকন নেই। এই ব্যাপারে তুমি যদি একটু কথা বলো বাপ। মানে আমরা গাছের গোড়া দেখছি, প্রত্যেকটা গাছ এই যে আমরা এখন নিচ্ছি
প্রতিটা গাছ অ্যাকুরেট আছে, অ্যাকুরেট আছে।
একই রেট আছে, মানে মোটা চিকন নেই।
না না, অ্যাকুরেট।
তো যাই হোক, বাবাজিকে
যেখানে যেখানে একটু ঘন সেখান থেকে দুটো টাকা দুর্বল হবে।
সেটা থাকতেই পারে। তো যাই হোক, আমরা এখন কোন আলি দাঁড়িয়ে কথা বলছি জানো?
এখন পবরালে
পুবির আলি। তোমার এই যে ক্যানালের এই পাশে যে ভুট্টাটা, এই ভুট্টাটা কি ভুট্টা?
এই ভুট্টা কি ভুট্টা সঠিক বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখন অন্য আলি যাবো। তোমার ভুট্টাতে এই আলি একটু কুমা নাকি?
না না, সবই সমান।
সবই সমান। তাহলে আমরা একটা কুমা আলি যাবো, চলো যাই, এই ভিডিওর ভিতরেই নেবো।
কুমা,
ভাবছি আস আমরা তো আবার আসলাম আর একটা কোনায়, এই জায়গায় কুমা নাকি?
হ্যাঁ এই জায়গাটাই কুমা, একটু কুমা।
ভুট্টা কুমা, মানে কোনায় আসলাম। তো যাই হোক, আমি আমি আজকে কথা বলছি চোদ্দো চোদ্দো নাকি পনেরো বারো দু হাজার বাইশ।
আজকে পনেরো তারিখ।
এখন তোমার হাসান পঞ্চান্ন ভূতি কথা বলছি। এখন আমরা আসলাম কোন আলি?
উত্তর দক্ষিণ পবন কোনা।
দক্ষিণ
আচ্ছা, তো যাই হোক, আমরা এখন ভুট্টা দেখছি যে কুমা জায়গায় দেখলাম, আসলে এই জায়গাটা কুমা হলো কেন, এই ব্যাপারে যদি একটু কথা বলা
ও হয় এরকম জমিতে সব জায়গায় সমানে ওঠে না,
পানি পাই দিয়ে এখানে পানি।
এরকম হয়। তো যাই হোক, ধন্যবাদ বাবাজিকে, এই কোনায় দেখলাম, আমরা একটু ওই কোনায় যাবো, যেহেতু টমেটোর কোনায় যাবো আর কি।
সব জায়গায় সমানে ভুট্টা
বাবাজি সালাম আলাইকুম, আমরা আসলাম কোন কোনায় যান এখন?
ওয়ালাইকুম সালাম। এটা দক্ষিণ পশ্চিম কোনায়।
দক্ষিণ পশ্চিম কোনায়। এখন আমি বাবাজিকে বলছি, কি নাম জানো বাপ?
আমার নাম মোহাম্মদ জামাত আলী
জামাত আলী। <clears throat> আব্বার নাম ছলেমান।
সালেমান।
তাহলে তো দুই ভাই, আপনি বড় আর বাবাজি ছোট। তো যাই হোক, এখন আমরা তো হাসান পঞ্চান্ন জমিতে কথা বলছি। হাসান পঞ্চান্ন ভুট্টা কয় কেজি নিয়েছো তুমি?
ভুট্টা।
আমি ধানটা আরো কেজি,
বারো কেজি। বাবাজি
আমার তো হিসাব করতে হবে তাহলে এখন সাড়ে তিন বিঘা জমি,
তো একটু সাড়ে তিন বিঘা, মানে একটু অনুমান বললে হবে দশ কেজি মতন।
দশ কেজি মতো ধরেন, দশ কেজি।
দশ কেজি
আর কেউ নিয়ে আস নাকি মাঠে?
জসিম নিয়েছে,
জসিম কটুক নিয়েছে?
তো তিন কেজি নিয়ে আসলো, এখনো লাগবে, ওর হাফ কেজি লাগবে।
তিন কেজি। আর আরও লাগবে?
আমি নিয়ে আইছি না,
ও এখন আজকে নিয়ে আসলে। তো যাই হোক, আর কেউ লাগাইছে নাকি জানা মতে?
আমার মাঠে আর নেই।
না ওই যেটা লাগাইছে মোবিল লাগাইছে, হ্যাঁ মোবিল
মমিন লাগিয়েছে, হ্যাঁ মমিন লাগাইছে।
মমিন লাগাইছে, আক্তার লাগাইছে।
লাগাইছে, আর একটা যেন কিটা আর একটা কিটা লাগাইছে জানো,
তো যাই হোক, এখন আমি একটু কথা বলি যে মাঠে কি সবার ভুট্টাই ভালো না কারো কুমা ভালো মন্দ আছে?
কুমা ভালো মানুষ তো থাকবেই।
না, ওটা তো চাষির কারণে, বীজের কারণে তো নাই।
চাষির কারণে। হ্যাঁ
তো যাই হোক, আমরা আবার আজকে বলি যে আজকে কথা বলছি পনেরো বারো দু হাজার বাইশ, এখন বেলা মনে হয় বারোটা বাজে, বারোটা প্রায় কাছাকাছি। তো যখন আমরা এই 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 কোনা দেখলাম, এখন একটু ওই কোনায়ও যাবো, মানে আসলে খারাপ ভালো মন্দ আমরা সবটাই নেবো, বারবার আসা সম্ভব হচ্ছে না। বলছি ভাবছি আমরা এখন কোন কোনায় আসলাম?
এখন পশ্চিম আলী
পশ্চিম আলী। আমরা এখন ভিডিও করছি পশ্চিম আলী। তো এখন হলো এই তোমার সামনে যে গাছগুলো আছে ছোট, ভিতরে গাছগুলো হলো খুব মোটা, এখন মোটাও আছে বড়ও আছে।
মোটা বড়,
এখন আমি একটা জিনিস বুঝতে চাচ্ছি যে আসলে আমার গাছ শক্ত কতখানি, এই ব্যাপারে আমরা একটু শিকড় দেখবো যে আসলে জমির নিচে একটু দাঁড়িয়ে। তো তোমার পিছনে একটুকুন যাবো। ভাবছি আমরা এখন তো দেখছি শিকড় নাকি নিচে, নিচে শিকড়।
জি জি নিচে শিকড়
তো শিকড় কি পুরা গজাচ্ছে জমিতে?
গজাচ্ছে, গজাচ্ছে, এখন শুরু হয়েছে গজানো।
হ্যাঁ, তা আসলে কেবল শুরু হয়েছে, ভুট্টা তো একেবারে নালক, তার মানে কয় পাতা করে হয়েছে একটু দেখো দিনই তোমার এই হাতের এই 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 এইটাই দেখো।
ভালো,
হ্যাঁ হ্যাঁ ধরো।
এটা ধরবো, এক দুই তিন চার পাঁচ ছয় আট।